আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আলেম আছেন, হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া। আপনারা ওনার বয়ান শুনে দেখেন, কি মজাদার বয়ান। তো উনি বলছেন যে আমি দীর্ঘ 35 বছর যাবত সারা পৃথিবী, সারা ইউরোপের শতবার, শত শতবার পৃথিবীর বিভিন্ন দেশ উনি সফর করে। উনি এমনি তো ব্যক্তিগতভাবে পৃথিবীর সব অনেক অগণিত দেশ উনি সফর করছেন, করে থাকেন সব সময় এখনো। তো উনি বলেন, আমার এই 35 বছরের জীবনে আমি এই পাঞ্জাবি টুপি পরা অবস্থায় ইউরোপের আমেরিকা, ইটালি, লন্ডন, এই সমস্ত দেশে অগণিত বার এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশ থেকে আরেক দেশ গেছি, যাচ্ছি। কিন্তু আমি কয় যে, উনি বলেন, আমি নিজ চোখে দেখছি বারবার, শত শতবার আমি নিজে ওনার বয়ান শুনছি। কয় যে আমি শত শতবার দেখছি আমার এই পাঞ্জাবি টুপি পরা চেহারা, দাড়িওয়ালা, আর আমার পাসপোর্টের মধ্যে লেখা আছে ধর্ম ইসলাম। এই কারণে আমার ধর্ম আর আমার পোশাক আমার সাথে মিল আছে, এজন্য কোনো এয়ারপোর্টে কোনোদিন আমারে 2 মিনিটের জন্য জিজ্ঞাসাবাদের জন্য দেরি করায় নাই। কিন্তু আমার সাথে গেছে মুসলমান পরিচয়ধারী জেনারেল মানুষ, ক্লিন শেভ, হ্যাঁ, সম্পূর্ণ ওয়েস্টার্ন ইউরোপিয়ানদের মতো চেহারা সুরত। হযরত নিজে বলছেন, কয় এমনও ব্যক্তি আছে, পাসপোর্টে তো লেখা ধর্ম ইসলাম, চেহারা সুরতে ইসলামের কোনো নমুনা নাই। কয় শুধু এই কারণে যে এই লোকটা কোনো ধোকাবাজ কিনা, এই জন্য 6 ঘন্টাও এয়ারপোর্টে আটকায় রাখছে। আমি এরকম অসংখ্যবার, উনি বলছে, আমি দেখছি। কারণ এটার পরিচয় আর এটার লেবাস কি বলে না, সেম বলে না। কিন্তু ওই বেটার ধর্ম লেখা ইসলাম, লেবাস পোশাকেও বলে এটা কি ইসলাম। এটাই সুন্দর, এটাই স্বাভাবিক, এটাই সাবলীল। আমরা এই যে যারা, আপনারা কেউই কাফের বেঈমানের মতো আরো যদি সাজেন, একেবারে যদি সবার সামনে খাড়াইয়াও মোতেন, আপনার বিবি, আপনার মেয়ে, আপনার বোন যদি অর্ধ উলঙ্গ কাপড় পরেও যদি হাঁটে, আপনারা ছেলেরা যদি, তোমরা যুবক যদি কাফের বেঈমানের মতো পুরা দেহ বানাও।